আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অথবা হবেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রাণঢালা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন আমরা আজকের ধারাবাহিক ক্লাস সেটা শুরু করব, সেটা হচ্ছে মুখতাসারুল কুদুরী। মুখতাসারুল কুদুরী একটি গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য এবং সর্বজন স্বীকৃত এবং সবার কাছে যে কিতাবটি পরিচিত, প্রসিদ্ধ একটি কিতাব, সেটি হচ্ছে মুখতাসারুল কুদুরী। এই কিতাবটি আলিয়া, কওমিয়া এবং প্রত্যেকটি দ্বীনি প্রতিষ্ঠানেই পাঠ্য। তো আমরা সেই কিতাব থেকে আজকে কথা শুনব। মুসান্নিফ রাহিমাহুল্লাহ কিতাবটি শুরু করেছেন কিতাবুত তহারাত দিয়ে। আমরা সর্বপ্রথম কিতাবুত তহারাত সম্পর্কে কথা শুনব। কিতাবুত তহারাত হচ্ছে পবিত্রতার অধ্যায় বা পরিচ্ছন্নতার অধ্যায়। তো এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ যেহেতু কিতাব শুরু করেছেন তহারাত দিয়ে, এজন্য যিনি হাসিয়া প্রণেতা তিনি হাসিয়াতে কিছু কথা যুক্ত করেছেন যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে তহারাত শব্দটি নিয়ে। যেহেতু তহারাত দিয়েই শুরু করেছেন, আর বিশেষ করে ফেকার অধিকাংশ কিতাবগুলোই কিন্তু আপনি জানেন প্রায় সব কিতাবই কিতাবুত তহারাত দিয়ে সূচনা হয়েছে। তো সেই দিক থেকে আমাদের কিতাবটিও শুরু হয়েছে পরিচ্ছন্নতার অধ্যায় দিয়ে। তো সর্বপ্রথম মুসান্নিফ রাহিমাহুল্লাহ কিতাবুত তহারাত শুরু করেছেন এবং যিনি হাসিয়া লিখেছেন তিনিও তহারাতের উপর একটু কিছু শাব্দিক বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। আমরা বলে রাখি যে ক্লাসটি শুধুমাত্র বেসিক ছাত্রদের জন্য, অর্থাৎ যারা মাত্র শুরু করেছে পড়াশোনা, বিশেষ করে আরবি ভাষা পড়া শুরু করেছে, কিতাবাদি পড়ার সূচনা যাদের হয়েছে তাদের জন্য আমাদের এই ক্লাসটি। এই জন্য আমরা খুব সহজ সাবলীলভাবে খুব কম কথায় খুব সহজেই যাতে করে কথাগুলো বোঝানো যায় সেই চেষ্টাই আমরা করব। তো তহারাত শব্দটির যেই শাব্দিক ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে সেটা বলা হয়েছে, যদি এই তহারাত শব্দটি জবর দিয়ে পড়া হয়, অর্থাৎ আমরা যেভাবে পড়ে থাকি আর তহারাতু, তখন অর্থ হবে আর নাজাফাতু। এই জন্য মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেছেন, মুহাসসি যিনি হাসিয়া লিখেছেন তিনি বলেছেন ফাহিয়া বিল ফাতহি আর নাজাফাতু। অর্থাৎ যদি আমরা শব্দটিকে আত-তহারাতু পড়ি, আত-তহারাতু পড়লে এর অর্থ হবে, আত-তহারাতু যদি আমরা পড়ি তাহলে অর্থ হবে আন-নাজাফাতু, পরিষ্কার পরিচ্ছন্নতা। যদি কাসরা দিয়ে পড়া হয়, বিল কাসরি, কাসরা দিয়ে যদি পড়া হয় তখন অর্থ হবে আত-তিহারাতু, অর্থ হচ্ছে যন্ত্র, আল আলাতু, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর বলা হয়েছে যদি দম্মা দিয়ে পড়া হয়, দম্মি, তখন অর্থ হবে ফাদলু মা ইয়াতাতাহহারু বিহি, যার পবিত্রতা অর্জন করা হয়েছে, যা দ্বারা পবিত্রতা অর্জন করা হয়েছে তার উচ্ছিষ্ট অতিরিক্ত অংশ।
অথবা এই অর্থ হতে পারে বিমানা অবিমানা, এবং এই অর্থ আসতে পারে মা ইয়াতাতাহারু বিহি মিনাল মা, পানির যে অংশ দ্বারা পবিত্রতা অর্জন করা হয়েছে সেটাকে বলা হয়েছে আত-তুহারা, যদি পেশ দিয়ে পড়া হয়, অনাহবিহি অনুরূপ। এরপর অস্তেলাহান পারিভাষিক যে অর্থটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে নাজাফাতুল মাহাল্লি আনিন নাজাসাতিল হাকিকিয়াতি ওয়াল হুকমিয়াতি। মহাল মানে স্থান, স্থানকে পবিত্র করা, আনিন নাজাসাতিল হাকিকিয়াতি ওয়াল হুকমিয়াতি। আপনারা জানেন নাজাসাতে হাকিকি এবং হুকমি নাজাসাতের দুইটা প্রকার। এই প্রথম প্রকারটি হচ্ছে হাকিকি, যেটা প্রকৃতপক্ষেই নাজাসাত। নাজাসাত প্রকৃতপক্ষে বলতে যেই নাজাসাতটা আমরা খুব সহজেই বুঝতে পারি যেটা নাজাসাত, যেমন প্রস্রাব, পায়খানা, অথবা যেই ময়লাগুলো আছে যেটাকে আমরা সহজেই বুঝতে পারি যেটা আসলে নাজাসাত। যেমন একজন মানুষ যদি প্রস্রাব করে তাহলে প্রস্রাব থেকে পবিত্র হওয়া, ইস্তেঞ্জা গ্রহণ করা, শৌচকার্য সম্পাদন করা, এই যে কার্যগুলোর মাধ্যমে একজন মানুষ কিন্তু নাজাসাতে হাকিকি থেকে পবিত্র হলো, এটা হচ্ছে নাজাসাতে হাকিকি। কিন্তু নাজাসাতে হুকমি যেটা, সেটা কিন্তু দেখা যায় না, এটা শরীয়তগত হুকুমের কারণে এই নাজাসাতটা মানুষের মধ্যে চলে আসে। যিনি আমাদের মোকাল্লাফ বিশ্বরা, শরীয়তের যিনি মোকাল্লাফ, তার উপর চলে আসে, সেটা হচ্ছে নাজাসাতে হুকমি। নাজাসাতে হুকমি হচ্ছে একজন মানুষ ইস্তেঞ্জা করার পর, প্রস্রাব করার পর যে ইস্তেঞ্জা গ্রহণ করলো, ও পানি গ্রহণ করার মাধ্যমে পবিত্র হলো বা তার গা পরিষ্কার করলো, অথবা পায়খানা করার পর তিনি শৌচকার্য করার মাধ্যমে কিন্তু নাজাসাতে হাকিকি থেকে তিনি কিন্তু পবিত্র হয়ে গিয়েছেন, কিন্তু নাজাসাতে হুকমি এখনও রয়ে গিয়েছে। যদি তিনি নামাজের ইচ্ছা করেন অবশ্যই তাকে উজু করতে হবে, আর উজু করার মাধ্যমে তার নাজাসাতে হুকমিটা দূর হয়েছে। একজন মানুষ যদি তার গোসল ফরজ হয় তাহলে তার যেই বাহ্যিক যেই নাজাসাত অর্থাৎ বীর্য, এই থেকে যদি বান্দা পবিত্র হয়, এরপরেও কিন্তু সে অপবিত্র থেকে যায়, যেহেতু বীর্য বা এ ধরনের অপরিচ্ছন্নতা থেকে দূর হওয়ার মাধ্যমে নাজাসাতে হাকিকি থেকে দূর হলো, কিন্তু নাজাসাতে হুকমি রয়ে গেল। অর্থাৎ শরীয়ত এখন গোসল ফরজ করেছেন, এই গোসল করার মাধ্যমে পুরো শরীর ধৌত করার মাধ্যমে তিনি নাজাসাতে হাকিকি থেকেও পবিত্র হলেন। এজন্য দুইটা নাজাসাতেই কিন্তু নাজাসাতে হাকিকি এবং নাজাসাতে হুকমি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার যে বিধান, যে আলোচনা, সেটাই হচ্ছে আত-তাহারাত। কিতাবুত তহারাতে তা নিয়ে আলোচনা হবে।